আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। আলহামদুলিল্লাহ, আজকে একটা মনের আশা পূরণ হলো, সেই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আর বিশেষ করে প্রবাসী ভাইদের কথা কিছু বলবো যে তারা খুব মিস করেন। হয়তো বিদেশের বাড়িতে যখন আপনারা ঈদ কোরবানি করেন তখন হয়তো আপনাদের ফ্যামিলির কথা বেশি মনে পড়ে, কারণ এটাই প্রবাসী জীবন ভাই। কারণ সবাই প্রবাস করতে পারে না, প্রবাস করার জন্য আলাদা কপাল লাগে, কারণ এটা সবার ভাগ্যে থাকে না। আর প্রবাস যারা করে তারা মনে করেন যে কত পরিমাণ স্যাক্রিফাইস করে জীবনের প্রত্যেকটা জিনিস, তাদের সুখ আনন্দ, যে কোনো চাহিদা সমস্ত কিছু বিসর্জন দেয় এই ফ্যামিলির জন্য। আর প্রবাস এমন একটা জিনিস যে চাইলেই সহজে কেউ দেশে যেতে পারে না, কারণ প্রবাস যেই লক্ষ্যে আমরা বিদেশে আসি সেই জন্য আমরা অনেকেই দেশে যেতে পারি না। হয়তো হাতে গোনা কয়েকজন লোক হয়তো একটু ভালো থাকে, আর বেশিরভাগ লোকই হয়তো অনেক পরিশ্রম করে, কারণ সবাই মধ্যবিত্ত। কারণ বিদেশ যারা করে ম্যাক্সিমাম ফ্যামিলি মধ্যবিত্ত। তাই প্রবাসী ভাইদের বলবো যে ভাই আপনারা মন খারাপ করবেন না, আপনারা দেখে শুনে ধীরে সুস্থে কাজ করবেন, কারণ রমজান মাস রহমতের মাস, আল্লাহ রহমত নাজিল করে। তাই আপনারা ধৈর্য ধরেন। হয়তো আপনারা প্রত্যেকেই আপনাদের ফ্যামিলিরে মিস করেন, কারণ এই এই কষ্টের জিনিসগুলো হয়তো কেউ কে বলে বোঝানো যায় না। তারপরও ভাই এটাই প্রবাস, কারণ প্রবাস মানে স্যাক্রিফাইস, খালি কোরবানি। আপনি জীবনের প্রত্যেকটা আনন্দ সুখ বিসর্জন, ফ্যামিলির সাথে আনন্দ, প্রত্যেকটা জিনিসে কোরবানি করার নামই প্রবাস। আর <clears throat> বিশেষ করে যারা সাউথ আফ্রিকা থাকেন তাদেরকে কিছু কথা বলবো যে ভাই কিছু কিছু লোকেশনে আপনার চেক চলতেছে, আপনারা সাবধানে থাকবেন। আর বিশেষ করে রমজান মাস আপনারা কেউ কোনো কাস্টমারের সাথে ক্যানজাম করবেন না, একটু ধৈর্য সহ্য করে করেন, কারণ আবারও হয়তো কিছু কিছু জায়গায় চেক চলতেছে কিছু কিছু লোকেশনে, আপনারা সতর্ক থাকবেন। আর যতটা পারেন কাস্টমারের সাথে ক্যানজাম এড়িয়ে চলা, কারণ অনেক সময় হয়তো ছোটো ছোটো ক্যানজাম অনেক সময় বিশাল আকারের প্রবলেম ধারণ করে। তাই আপনাদেরকে বলবো যে আপনারা ক্যানজাম না করে রমজান মাস ধৈর্য সহকারে ধৈর্য সহকারে দোকানদারি করেন, আর ঘাবড়াবেন না, কারণ আল্লাহ যা যে যার রিজিক যেখানে বরাদ্দ আছে সে থাকবেই। আপনারা যতটা পারেন সতর্ক থাকেন। অনেক লোকেশনেই চেক চলতেছে, হয়তো কয়েকদিন এরকম গরম থাকবে, হয়তো আস্তে আস্তে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে।
ধন্যবাদ সবাইকে। আর সবাইকে আবারও বলতেছি রমজান মোবারক। আর আমরা সবাই নিয়ত করি যে আমরা তিরিশটা রোজা রাখবো, কবুল করার মালিক আল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।